ট্রেনের গোপন যাত্রী। অন্ধকার রাত, ঝমঝম করে বৃষ্টি পড়ছে। একটি ট্রেন ছুটে চলেছে অজানা গন্তব্যে। কামরার এক কোণে বসে আছেন আশুতোষ মুখার্জি। তাঁর চোখে দৃঢ়তা, কিন্তু মন যেন এক গভীর চিন্তায় মগ্ন। হঠাৎ একটি ছোট স্টেশনে ট্রেনটি থামল। প্ল্যাটফর্মে উঠে এলেন ইন্সপেক্টর ডেভিস এবং তার কয়েকজন ব্রিটিশ সৈন্য। তাদের মুখে কঠোরতা, চোখে অনুসন্ধিৎসার আগুন। আশুতোষ তাদের দেখতে পেলেন। তিনি বুঝতে পারলেন তারা তাঁরই খোঁজে এসেছে। পকেটে রাখা একটি গুরুত্বপূর্ণ দলিল তিনি দ্রুত লুকিয়ে ফেললেন একটি পুরনো বইয়ের পাতার ভাঁজে। ডেভিস এক এক করে প্রতিটি কামরা তল্লাশি করতে লাগলেন। তার প্রতিটি পদক্ষেপ যেন এক একটি বিপদ সংকেত। আশুতোষের বুকের ভেতরটা ধুকপুক করে উঠল। অবশেষে ডেভিস আশুতোষের কামরায় ঢুকলেন। তার চোখে সরাসরি আশুতোষের দিকে তাকালেন। আপনার নাম? ডেভিস জানতে চাইলেন। আশুতোষ শান্তভাবে উত্তর দিলেন। ডেভিস আশুতোষের লাগেজ তন্ন তন্ন করে খুঁজলেন, কিন্তু কিছুই পেলেন না। হতাশ হয়ে তিনি কামরা থেকে বেরিয়ে গেলেন, কিন্তু তার দুজন সৈন্যকে রেখে গেলেন আশুতোষের উপর নজর রাখার জন্য। আশুতোষের কাছে সময় খুব কম। তিনি দেখলেন একজন ছোট ছেলে রাজু চা বিক্রি করতে করতে আসছে। আশুতোষের মনে একটি বুদ্ধি খেলে গেল। রাজু চা বিক্রির ছলে আশুতোষের কাছে এল। আশুতোষ নিঃশব্দে বইটি থেকে দলিলটি বের করে রাজুর চায়ের কেটলির নিচে লুকিয়ে দিলেন। ট্রেনটি পরবর্তী স্টেশনে থামতেই রাজু দ্রুত নেমে পড়ল। সে ভিড়ের মধ্যে মিশে গেল, তার হাতে চায়ের কেটলি আর তার ভেতরে দেশের ভবিষ্যৎ। ট্রেনটি আবার চলতে শুরু করল। আশুতোষ জানালার কাঁচের ওপার থেকে রাজুকে দেখলেন। ডেভিস এখনও তার দিকে তাকিয়ে আছে, কিন্তু আশুতোষের মুখে এক বিজয়ের হাসি। তিনি জানেন তিনি জিতে গেছেন।